নমস্কার বন্ধুরা, welcome to Shikshaniketan. শিক্ষানিকেতনে সবাইকে স্বাগত। তো ক্লাস শুরু করার আগে তোমাদের কিছু কথা, ইন্ট্রোডাকশন কিছু কথা অবশ্যই জানিয়ে রাখার মতো, ঠিক আছে? তো শিক্ষানিকেতন এই যে ইউটিউব চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কাদের জন্য বেসিক্যালি? এটা হচ্ছে তোমাদের যারা একাডেমিক্যাল লাইনে যারা পড়াশোনা করছো তাদের জন্য। ওকে, এই চ্যানেলে তোমরা পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়ের, ঠিক আছে, তোমরা কিন্তু details class with practice set, MCQ practice set কিন্তু বিভিন্ন রকম কিন্তু তোমরা ক্লাস, মক টেস্ট সব রকমভাবে কিন্তু হেল্প পাবে এবং যে সমস্ত এডুকেশনাল যে নিউজগুলো সেগুলো কিন্তু আমরা এই চ্যানেলে কিন্তু আপলোড করে থাকবো, ঠিক আছে? তো যারা যারা ক্লাস 5, 6, 7, 8, 9, 10, 11, 12 যে ক্লাসে তোমরা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু হেল্প কিন্তু অবশ্যই কিন্তু হবে। তো সুতরাং চ্যানেলটা অবশ্যই কিন্তু তোমরা যদি পছন্দ হয় ক্লাসগুলো অবশ্যই আগে ক্লাসগুলো দেখবে, তারপর যদি মনে হয় যে না তোমাদের হেল্প করছে পড়াশোনার ক্ষেত্রে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ওকে, তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সেটা যে টপিক সম্বন্ধে, সেটা হচ্ছে তোমার কারক। ওকে, আমরা বেসিক্যালি তোমরা সকলেই জানো যে কারক কোন ক্লাসে রয়েছে না ক্লাস 10-এ, ঠিক আছে, দশম শ্রেণী। দশম শ্রেণীতে কিন্তু আমাদের কারক এই চ্যাপ্টারটা কিন্তু রয়েছে বাংলা ব্যাকরণ বা bangla grammar পার্টে। এছাড়াও কিন্তু অনার্সের ক্ষেত্রে কিন্তু আমরা এই কারক বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা এই যে কারক পার্টটা কিন্তু দেখতে পারি, ঠিক আছে? তো এটা আমরা বেসিক্যালি কিন্তু ক্লাস 10-এর জন্য আলোচনা করছি। এছাড়াও কিন্তু বিভিন্ন এক্সামের জন্য কিন্তু এই কারক থেকে প্রশ্ন আসে, সেই এক্সামগুলোর জন্য কিন্তু তোমাদের প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। ওকে, তো আজকে শুরু করছি আজকের আমরা কারক দিয়ে। ওকে, তো এখানে মেনলি যে যে প্রশ্নগুলো হয়, যে প্রশ্নটা বারবারই আসে যে কারক নির্ণয় করা বা কারক চিহ্নিত করা, যে আন্ডারলাইন করা এই পদটি কোন কারক, এরকমভাবে কিন্তু বিভিন্ন প্রশ্ন হয়। তো আজকে আমরা এই ক্লাসে কারক নির্ণয় করা শিখবো। এটা একটা বেসিক একটা ক্লাস হবে এবং এই ক্লাসটার পরে কিন্তু আমরা প্রত্যেকটা কারকের এক একটা পার্ট, অর্থাৎ কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক, অধিকরণ কারক, এক একটা করে আলাদা আলাদাভাবে কিন্তু আমরা ডিটেলসে কিন্তু ক্লাস করাবো। আজকে এই ইন্ট্রোডাকশন ক্লাসে যদি ভালো করে দেখো তাহলে তোমাদের কারক নিয়ে কোনো সমস্যা থাকবে না, এটা তোমাদের আমি বলে দিতে পারি। ক্লাসটা একটু হয়তো বড় হবে, তোমরা একটু অবশ্যই কিন্তু ভালোভাবে এনার্জি সহকারে, আগ্রহ সহকারে কিন্তু ক্লাসটি করবে। ওকে, এবং অবশ্যই খাতা পেন নিয়ে নোট ডাউন করবে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাস। প্রথম পয়েন্ট স্ক্রিনে আমরা কিন্তু চোখ রাখবো, দেখতে পাচ্ছ কারক কাকে বলে। পরীক্ষা কিন্তু এটা ক্লাস 10-এ কিন্তু আসে যে কারক কাকে বলে, অনেকবার কিন্তু এসছে বিগত বছরে, এবার আবার কিন্তু আসতে পারে। তো কারক কাকে বলে আমরা দেখে নিই। বলছে কি দেখো, বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম জাতীয় পদের যে সম্বন্ধ তাকে কিন্তু কারক বলে। এবার একটু বুঝিয়ে বলে দিই। বাক্যের অন্তর্গত মানে কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকা ক্রিয়াপদ বলতে যেটাকে আমরা ইংলিশে বলি, কি বলি ইংলিশে বলি আমরা কি ভার্ব, তাই না? ভার্ব বলি। তাহলে ক্রিয়াপদ কাকে বলে একটু বলে দিই, যে যার দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলা হয় ভার্ব বা ক্রিয়াপদ। যেমন কি I eat rice, এখানে ইটটা হয়ে গেল ক্রিয়াপদ। আমি ভাত খাই, এখানে খাইটা হয়ে গেল ক্রিয়াপদ। মানে যার দ্বারা কাজ করা বোঝায় সেটা হচ্ছে ক্রিয়াপদ বা ভার্ব। তার সঙ্গে কি বলছে, বিশেষ্য বা সর্বনাম জাতীয় পদের যে সম্বন্ধ, মানে যে সম্পর্ক, ঠিক আছে, যে রিলেশন, সেটাকে আমরা বলছি কারক। এবং এটা বুঝতে গেলে আমাদেরকে অবশ্যই জানতে হচ্ছে বিশেষ্য কি, বিশেষ্য পদ কোনটাকে বলি না, বিশেষ্যকে আমরা ইংলিশে বলি নাউন। ওকে, নাউন। এবার অনেকেই বলবে যে দাদা ইংলিশটা বারবার ব্যবহার করছো কেন, বাংলাতেও তো আমরা শিখছি। দেখো অনেক সময় কি হয় না, আমরা ইংলিশে কিন্তু ভালো বুঝি বাংলার থেকে, সেহেতু ইংলিশ টার্মগুলো মনে রাখলে আমাদের খুব শর্টকাটে কিন্তু আমরা মনে রাখতে পারি, ওর জন্য কিন্তু আমরা ইংলিশগুলো কিন্তু বলে দেবো। ওকে, তাহলে বিশেষ্যকে কি বলে? নাউন। নাউন কাকে বলে? তোমরা পড়েছো ছোটতে যে যা নাম বোঝায়, যে অর্থ দ্বারা নাম বোঝায় সেটাকে আমরা নাউন বলি। পৃথিবীতে যে কোনো জিনিস যার নাম আছে সেটাকে আমরা নাউন বলি। ওকে, এক কথায় নাম বাচক বোঝালে কিন্তু সেটাকে আমরা নাউন বলি। বোঝা গেল? এবং বলছে সর্বনাম। সর্বনামটা কি? সর্বনাম কি দাদা? তো সর্বনাম কি বলতো? নামের পরিবর্তে, ঠিক আছে, নামের পরিবর্তে যে সমস্ত শব্দগুলো আমরা ব্যবহার করি সেটাকে আমরা বলি সর্বনাম, যেটাকে আমরা ইংলিশে কি বলি? ইংলিশে বলি প্রোনাউন। কি বলি? প্রোনাউন। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। এবং চলো বলছে বাক্যের অন্তর্গত ক্রিয়াপদে যে ভার্বের সাথে যে নাউন এবং প্রোনাউন অর্থাৎ বিশেষ্য এবং সর্বনাম পদের যে সম্পর্ক সেটাকে আমরা বলছি কারক। আশা করি বুঝতে পেরেছো। এবং চলো আমরা পরে যখন উদাহরণ নিয়ে যখন আলোচনা করবো তখন এই ব্যাপারটা কিন্তু আরো ক্লিয়ার হবে, এইটুকু বুঝলে যথেষ্ট। ওকে, এবং এই যে তোমার ক্রিয়াপদের সঙ্গে এই যে সম্পর্ক, এটা হচ্ছে তোমার ছয় রকম কিন্তু সম্পর্ক রয়েছে। এবার প্রত্যেকটা পদগুলো আমরা কিন্তু মানে প্রত্যেকটা কারকগুলো কিন্তু আমরা একটা একটা করে দেখবো। দেখো প্রথম যে কারকটা রয়েছে সেটা হচ্ছে কর্তৃকারক। কি বললাম? কর্তৃ। বানানটা কিন্তু অবশ্যই দেখবে তয় রেপ রি। ওকে, অনেক সময় কিন্তু রেপ দিতে অনেকেই ভুলে যায়, ফলে কিন্তু নাম্বার কাটা যায়, সেহেতু এই বানানটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে। নেক্সট 2 নম্বর যে কারকটা রয়েছে কর্মকারক। কর্মকারক, কর্ম মানে বুঝতে পারছো কাজ করা বোঝাবে। ওকে, কর্তৃ থেকে যেটা আসছে যে কর্তা, বলে না যে বাড়ির কর্তা, যে বাড়ির সবচেয়ে প্রধান তাকে তো আমরা কর্তা বলি, তাই না? নেক্সট 3 নম্বর দেখো করণ কারক, করণ। ওকে, নেক্সট 4 নম্বর হচ্ছে নিমিত্ত কারক, 5 নম্বর হচ্ছে অপাদান, 6 নম্বর হচ্ছে অধিকরণ কারক। অবশ্যই কিন্তু তোমরা মুখস্থ করে নেবে যে কারক হচ্ছে কয় প্রকার? 6 প্রকার। কি কি? কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক, অধিকরণ কারক। তোমাদের মুখস্থ সুবিধার্থে আমি একটা ট্রিক্স বলে দিই যে প্রথমে ক মনে রাখবে, তারপরে অ, তারপরে লাস্টে একটাই আছে সেটা হচ্ছে দন্তান্ন। ওকে, ক মানে কি? ক দিয়ে যে যে কারকগুলো হয় সেগুলো আগে তোমরা মানে মনে করে নাও। ক দিয়ে কি কি কারক হচ্ছে, এখানে করতে হচ্ছে কর্ম আর করণ। তাহলে মনে প্রথম যখন তোমাকে বলতে বলবে টিচাররা যে কারকের প্রকারভেদগুলো বলো, তাহলে প্রথমেই তুমি কিন্তু ক দিয়ে যে কারকগুলো আছে সেগুলো বলে নেবে, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, হয়ে গেল। তারপরে তুমি বলবে অ দিয়ে যে কারকগুলো আছে, দেখো অ দিয়ে দুটো কারক আছে, একটা হচ্ছে অপাদান আর একটা হচ্ছে অধিকরণ। তাহলে কর্তৃকারক মানে ক দিয়ে বলার পর অ দিয়ে বলবে অপাদান কারক, অধিকরণ কারক। ওকে, তারপর যেটা একটাই আছে বাকি সেটা হচ্ছে নিমিত্ত কারক। তাহলে কি হবে, তোমাদের ভোলার যে প্রবাবিলিটি সেটা কিন্তু কমে যাবে। ওকে, তাহলে আমরা এই ট্রিক্সটা ফলো করবো, ক অ দন্তান্ন, কন কন, ঠিক আছে, এটা মনে রাখবে। তাহলে কিন্তু মানে ফট করে তোমাদের মাথায় চলে আসবে যে না ক দিয়ে কি আছে, কর্তৃ, কর্ম, করণ, তারপর অ দিয়ে কি আছে, অপাদান, অধিকরণ, এবং দন্তান্ন দিয়ে একটাই তো পড়ে রয়েছে, তাই না? একটাই পড়ে আছে কি, নিমিত্ত কারক। হয়ে গেল কমপ্লিট। আশা করি বুঝতে পেরেছো, আর তোমাদের ভুলবে না কখনো। এবার চলো পুরো ক্লাসে এভাবে যদি মন দিয়ে তোমরা দেখো তো কারক নিয়ে কিন্তু তোমাদের কোনো সমস্যা থাকবে না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। ওকে, খুব ভালোভাবে কিন্তু ক্লাসটা অবশ্যই দেখবে। ওকে, অনেকেই আসো যে কারক ভয় করো, যে ক্লাসে স্যাররা করিয়েছে তো ভয় লেগে গেছে যে বুঝতে তো পারছি না, আমি দেখবোই না ক্লাস। তোমাদেরকে বলছি এরকম যদি মেন্টালিটি থাকে অবশ্যই ক্লাসটা ভালো করে দেখো, ক্লাসটা শেষে দেখবে কারক নিয়ে যে ভীতিটা বা যে ভয়টা ছিল সেটা অনেকটা কেটে গেছে। ওকে, তো দেখো ভালো করে বোঝার চেষ্টা করবে। ওকে, কি বলছে এবার আমরা পড়বো কি কারক কাকে বলে পড়লাম, কারক কয় প্রকার পড়লাম, এবার পড়বো কারক চেনার সহজ উপায়, যে একদম ইজি মেথড আইডেন্টিফাই করার হচ্ছে কারক মানে চিহ্নিত করা বা খোঁজার। ওকে, এবার চলো আমরা কারক চেনার সহজ উপায়গুলো জেনে নিই। দেখো বলছে বাক্যের মূল ক্রিয়াকে প্রশ্ন করে এই ছয় রকম সম্পর্ক নির্ণয় করা যায়। যেমন কি এখানে একটা দেখো একটা সেন্টেন্স লেখা আছে, ভালো করে লক্ষ্য করবে, আমি একটু জুম করছি যেন তোমরা ভালোভাবে দেখতে পারো। সেন্টেন্সটা ভালো করে পড়বে। বলছে বিদ্যালয়ে শিক্ষক মহাশয় স্বহস্তে আলমারি হতে ছাত্রকে বই দিচ্ছেন। আমি আবার রিপিট করছি, বিদ্যালয়ে শিক্ষক মহাশয় স্বহস্তে আলমারি হতে ছাত্রকে বই দিচ্ছেন। এই সেন্টেন্সটা বা এই বাক্যটা তুমি মানে এই বাক্যটা থেকে আমরা কিন্তু সমস্ত কারকগুলো কিন্তু শিখে যাব কিভাবে। এবার চলো দেখে নিই। অনেকে বলতে পারছে মানে একটা সেন্টেন্সে এতগুলো কারক কমপ্লিট হয়ে যাবে, সেটা আবার সম্ভব নাকি? অবশ্যই সম্ভব, কি করে হয় দেখে নাও। এবার চলো আমরা এই যে সেন্টেন্সটা একটা দিয়েই কিন্তু আমরা টোটাল কারকটা কিন্তু শিখবো। ওকে, দেখো ভালো করে দেখবে। এবার দেখো কি লেখা আছে এখানে, যে এই বাক্যের মূল ক্রিয়াপদ হচ্ছে কি দিচ্ছেন। মূল যে ক্রিয়াপদ যেটা তোমার কাজ করা বোঝাচ্ছে সেটা হচ্ছে তোমার দিচ্ছেন। দেখো কোথায় লেখা আছে দিচ্ছেন, এই যে দেখো লাস্টে দিচ্ছেন। কি লেখা আছে? মূল ক্রিয়াকে কে এবং কি, কিসের দ্বারা, কাদেরকে, কোথা থেকে, কোথায় দিয়ে প্রশ্ন করলে কারক কিন্তু নির্ণয় করা যায় এগুলো। এবং আমরা এবার কিন্তু বুঝবো, ঠিক আছে, এবং কি বলতে চাইছে এবার কিন্তু আমরা পরপর করে আমরা বোঝার চেষ্টা করবো। ভালো করে কিন্তু মন দিয়ে শুনবে আমার কথাগুলো। দেখো কি বলতে চাইছে, বলছে কে দিচ্ছেন বিদ্যালয় থেকে, সেন্টেন্সটা আবার মনে করো, বিদ্যালয়ে শিক্ষক মহাশয় স্বহস্তে আলমারি হতে ছাত্রকে বই দিচ্ছেন। কে দিচ্ছেন? প্রশ্ন করা শিখতে হবে, যে বাক্য দেখে তোমাকে প্রশ্ন করা শিখতে হবে। যে যে ভালো করে প্রশ্ন করতে পারবে সঠিকভাবে সে কিন্তু খুব সহজে কিন্তু কারক নির্ণয় করতে হবে, মানে পারবে। কারক নির্ণয় করা মানেই তোমাকে প্রশ্ন করা, সঠিকভাবে প্রশ্ন করা কিন্তু অবশ্যই জানতে হবে। ওকে, তো কে দিচ্ছেন, কে দিচ্ছেন বলো, কে দিচ্ছেন না হচ্ছে শিক্ষক মহাশয় দিচ্ছেন। তাহলে এই যে কে দিয়ে প্রশ্ন করলে আমরা কোন কারক পাই? কর্তৃকারক পাই। কোন কারক পাই? আমি রিপিট করছি, কে দিয়ে প্রশ্ন করলে কোন কারক পাই? কর্তৃকারক পাই। তাহলে কে দিচ্ছেন, উত্তর কি পেলাম? শিক্ষক মহাশয়। তাহলে এখানে কর্তৃকারক কোনটা হয়ে গেল? কর্তৃকারক হয়ে গেল এই যে শিক্ষক মহাশয় হয়ে গেল কর্তৃকারক। আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো কর্মকারক আমরা নির্ণয় করব। কি দিচ্ছেন? কর্মকারক নির্ণয় করতে গেলে কি দিয়ে প্রশ্ন করতে হয়? কি দিয়ে। তাহলে কি দিচ্ছেন এখানে বলো, কি দিচ্ছেন শিক্ষক মহাশয়? কি দিচ্ছেন? বই দিচ্ছেন। কি দিচ্ছেন? দেখো এখানে লেখা আছে ছাত্রকে কি দিচ্ছেন? বই দিচ্ছেন। তাহলে এই বইটা হয়ে গেল এখানে কর্মকারক। ওকে, এবং আমরা এরপরে যে কারক আছে করণ কারক চিহ্নিত করা শিখবো। করণ কারক যেটা বোঝায় যে করণ কারক বের করতে গেলে তোমাকে কিসের দ্বারা, দ্বারা বোঝাবে এখানে, দ্বারা, দিয়ে, কর্তৃক, ঠিক আছে? সবসময় কিন্তু দ্বারা বোঝাবে যে কিসের কোনো একটা কিছু দ্বারা কিন্তু জিনিসটা ঘটছে। তাহলে কিসের দ্বারা দিচ্ছেন? দেখো স্বহস্তে, স্বহস্তে মানে কি নিজের হাতের দ্বারা, স্বহস্তে দিচ্ছেন, তাহলে কি হবে? স্বহস্তে হয়ে গেল এখানে করণ কারক। আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো, নেক্সট আমরা চিহ্নিত শিখবো নিমিত্ত কারক বের করা। দেখো নিমিত্ত কারক চিহ্নিত করতে গেলে তোমাকে প্রশ্ন করতে হবে কাদেরকে দিচ্ছেন, কাদেরকে দিচ্ছেন, ওকে, কাদেরকে দিচ্ছেন। দেখো এখানে কাদেরকে দিচ্ছেন না দিচ্ছেন ছাত্রদেরকে, কাদেরকে দিচ্ছেন? ছাত্রদেরকে। তাহলে এখানে ছাত্রটা হয়ে গেল কি নিমিত্ত কারক, এবং এটা কিন্তু নিঃস্বার্থে দান করা বোঝাবে, ওকে। দেখো একজন বিদ্যালয় শিক্ষক কিন্তু নিঃস্বার্থে কিন্তু ছাত্রদেরকে বই দিচ্ছেন, ওর জন্য কিন্তু এখানে তোমার কি হয়ে গেল নিমিত্ত কারক, ওকে। এবং দেখো আমরা নেক্সট শিখবো অপাদান কারক নির্ণয় করা। অপাদান কারক বোঝালে কি বোঝানো হয় না কোথা থেকে, ঠিক আছে, কোথা থেকে, এরকম কিন্তু তোমাকে প্রশ্ন করতে হবে যে কোথা থেকে দিচ্ছেন, তাহলে কোথা হতে, কোথা মানে হইতে থেকে চেয়ে, ঠিক আছে, এগুলো বোঝালে কিন্তু তোমার অপাদান কারক কিন্তু হয়, ওকে। তাহলে কোথা থেকে বা কোথা হতে দিচ্ছেন, তাহলে কোথা হতে দিচ্ছেন, দেখো লেখা আছে আলমারি হতে দিচ্ছেন, তাহলে আলমারিটা হয়ে গেল অপাদান কারক। আশা করি বুঝতে পেরেছো। কোথায় দিচ্ছেন? অধিকরণ কারক নির্ণয় করে কি করে না, অধিকরণ কারক নির্ণয় করতে গেলে তোমাকে কোথায় মানে কোথায় দিয়ে প্রশ্ন করতে হবে সাধারণত, ওকে। এইটুকু জেনে রাখো, তারপর আমি আস্তে আস্তে ডিটেলসে আলোচনা করছি কারকগুলো, ওকে। কোথায় দিচ্ছেন বলো, কোথায় দিচ্ছেন? বিদ্যালয়ে, ঠিক আছে, তাহলে বিদ্যালয় হয়ে গেল তোমার অধিকরণ কারক। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো যাদের যাদের এখনো বুঝতে পারোনি একটু ওয়েট করো, পরের আমরা প্যারাতে কিন্তু সুন্দর করে বুঝিয়ে দেবো, ওকে। এখনো কিন্তু ক্লাসটা শেষ হয়নি। দেখো উপরের যে শিক্ষক মহাশয় বই হস্তে মানে স্বহস্তে ছাত্রকে আলমারি হতে বিদ্যালয়ে সবগুলো কিন্তু তোমার নামপদ, যেটা আমরা প্রথমে পড়লাম যে ক্রিয়াপদের সাথে নামপদ এবং সর্বনাম পদের যে সম্পর্ক সেটা হচ্ছে তোমার কারক। এবার আমরা কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু জেনে নেব, এই যে আমরা যে সংজ্ঞাটা পড়লাম যে বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম জাতীয় পদের যে সম্বন্ধ তাকে কারক বলে, এটা আমরা কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু আমরা শিখবো। দেখো কি করে শিখবো, মুখস্থ করবো না আমরা। দেখো কি বলছে, দেখো এই যে উপরে যে আমরা পেলাম বই, এই যে লেখা আছে দেখো এখানে বই আছে, ঠিক আছে, বই স্বহস্তে ছাত্রকে, এই যে সেন্টেন্সটা ভালো করে দেখো, এগুলো কিন্তু সবগুলো কিন্তু নামপদ, ঠিক আছে, যেটা তোমার বিশেষ্য হতে পারে অথবা সর্বনাম কিন্তু হতে পারে, ওকে। এবং ক্রিয়া হচ্ছে তোমার এখানে দিচ্ছেন, তাহলে এই যে সমস্ত যে নামপদগুলোর সাথে যে যে দিচ্ছেন, এই ক্রিয়ার যে তোমার সম্পর্ক তৈরি হলো, ঠিক আছে, এই যে সম্পর্ক হলো, এই সম্বন্ধটাকেই তোমার বলছে কি কারক বলছি। বোঝা গেল? বোঝা গেল? দেখো এটাই কিন্তু এখানে কিন্তু প্রথমে যে ডেফিনেশন আমরা পড়লাম এখানে কিন্তু বলা হয়েছে। তাহলে খুব খুব ক্লিয়ার কারক কাকে বলে না, বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য পদ বা সর্বনাম জাতীয় কোনো পদের যে সম্বন্ধ বা যে সম্পর্ক তাকে কিন্তু আমরা বলি কারক। সংস্কৃতে কি বলে? ক্রিয়া অন্বয় কারকম। ক্রিয়ার সাথে, ঠিক আছে, মানে যে অন্বয় প্রকাশ করে সেটা হচ্ছে তোমার কারক, মানে যার সম্পর্ক, ক্রিয়ার সাথে যার সম্পর্ক অন্বয় সেটা হচ্ছে তোমার কারক। আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো, এই জায়গাটা তোমরা অবশ্যই কিন্তু <clears throat> একটা স্ক্রিনশট কিন্তু নিয়ে নিও, অথবা পজ করে খাতাটা ভালো করে ছক করে লিখে নিও। কেন? তারপরে এটাই কিন্তু তোমাদের কিন্তু কারক নির্ণয় সূত্র। এটা মনে রাখতে পারলে কিন্তু তুমি কারকে কিন্তু একদম মহারথে হাসিল করে নেবে, তুমি কিন্তু জিরো থেকে প্রো হয়ে যাবে কারকে, ঠিক আছে? আরামসে তুমি কিন্তু মানে নির্ণয় করতে পারবে, সেকেন্ডে ফাটাস করে কিন্তু তুমি কারকগুলো কিন্তু নির্ণয় করতে পারবে। তোমার যারা বন্ধু আছে তারা অবাক হয়ে যাবে, বা কি শিখে গেছে, মানে দেওয়া মাত্র উত্তর, সেকেন্ডে উত্তর হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো দেখো কর্তৃকারক, কর্তৃকারকে কি দিয়ে প্রশ্ন করতে হয়? আমি যদি কোনো একটা বাক্যের কর্তৃকারক বের করতে চাই তাহলে কি দিয়ে প্রশ্ন করতে হবে না, মূল ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করতে হবে? কে বা কাকে বা কারা দিয়ে প্রশ্ন করতে হবে। ভালো করে মনে রাখো, কে কাকে বা কারা দিয়ে প্রশ্ন করলে সেটি কর্তৃকারক হবে। ওকে, এগুলো কিন্তু মনে রাখতে হবে, কে কাকে কারা দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়, কর্মকে কি দিয়ে প্রশ্ন করলে, ওকে, ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে যেটা উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক হয়। করণকারককে দ্বারা দিয়ে দিয়া, দ্বারা দিয়ে দিয়া ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে করণকারক হয়। নিমিত্তকারক কখন হয়? ক্রিয়াপদকে জন্য, তরে, দিয়ে, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন করলে কিন্তু যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে তোমার নিমিত্তকারক। নেক্সট অধিকরণ কারক। অধিকরণ হচ্ছে তোমার স্থান, কোন একটা স্থান বোঝাবে, জায়গা বোঝাবে, সময় বোঝাবে, পাত্র, ঠিক আছে? এক কথায় কোথায় দিয়ে প্রশ্ন করলে কিন্তু তোমার অধিকরণ কারক কিন্তু হয়। ওকে, অনেক সময় তোমার বিভিন্ন তোমার বার, ঠিক আছে, তারিখ, এগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার অধিকরণ কারক কিন্তু হয়ে থাকে। ওকে, নেক্সট অপাদান কারক কিভাবে হয়? না, হতে থেকে চেয়ে জন্ম বোঝালে কিন্তু সেটা অপাদান কারক হবে। ওকে, এই সমস্ত দিয়ে কিন্তু প্রশ্ন করলে কিন্তু আমরা যে উত্তরটা পাবো, যে ধরে নাও এই যে অপাদান কারকটা ধরো বলছে যে ছাদ থেকে পড়লো, ছাদ থেকে পড়লো, তাহলে এই যে কোথা থেকে পড়লো, কোথা থেকে পড়লো, ছাদ থেকে, তাহলে ছাদটা হয়ে গেল কিন্তু এখানে অপাদান কারক। ওকে, এবার চলো আমরা প্রত্যেকটা কারক আমরা বুঝতে পারলাম যে কি দিয়ে প্রশ্ন করতে হবে এবং আমরা উদাহরণের মাধ্যমে কিন্তু সেটা শিখবো। ওকে, প্রথম দেখো, এবং এখানে কিন্তু তোমাদের সুবিধার্থে একটা ছন্দ কিন্তু আমি লিখে রেখেছি, ভালো করে ছন্দটা দেখো, ছন্দে ছন্দে কারক মনে রাখার কৌশল। অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে এবং শুধু স্ক্রিনশট নিলে হবে না, অবশ্যই কিন্তু খাতায় রেখে দিতে হবে। ওকে, খাতায় লিখতে হবে এবং খাতায় লিখলেও হবে না, মাথায় রাখতে হবে। ওকে, একটা কথা আমি বলি যে খাতায় নয়, মাথায় রাখতে হবে, ঠিক আছে? সেহেতু কিন্তু অবশ্যই খাতা এবং তার সাথে কিন্তু মাথায় অবশ্যই কিন্তু রাখতে হবে। দেখো এবার ছন্দটা আমরা পড়ি, ওকে, কে যায় কর্তারূপে, কি কর্ম কাকে, দ্বারা দিয়ে করণ হবে অপাদান হইতে থেকে, নিঃস্বার্থে যাকে দান সেই সম্প্রদান, স্থানকালে হয় অধিকরণ। এটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ছন্দের আকারে মুখস্থ করে নিও। ওকে, কে যায় কর্তারূপে মানে কে দিয়ে প্রশ্ন করলে কর্তা পাওয়া যায়, কি কর্ম কাকে, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়, দ্বারা দিয়ে করণ হবে, তাহলে দ্বারা আর দিয়ে প্রশ্ন করলে সেটা হবে করণ। অপাদান হইতে থেকে, অপাদান কিসে হয়, হইতে আর থেকে। নিঃস্বার্থে যাকে দান, যদি নিঃস্বার্থে যদি কোনো রকম দান করা বোঝায় সেটা হচ্ছে সম্প্রদান বা নিমিত্তকারক যেটাকে বলা হয়। ওকে, সম্প্রদান, নিমিত্তকারকের আর একটা নাম হচ্ছে সম্প্রদান কারক। ওকে, আর স্থান, কাল, সময় ইত্যাদি বোঝালে হয় অধিকরণ। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা কিন্তু ডিটেলসে জেনে নিই। কর্তৃকারক দেখতে পাচ্ছ যে কি বলছে, যে বাক্যে যে ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তা বলে। আমরা সকলে জানি যে একটা বাক্যে যে কাজটা করছে সেটাকে আমরা বলি কর্তা। যেমন বলি আমি ফুটবল খেলি, তাহলে এই ফুটবল খেলাটা কে সম্পন্ন করছে না আমি করছি, তাহলে আমি হয়ে গেলাম কি কর্তা। কর্তাকে ইংলিশে কি বলে, কি বলে বলতো? সাবজেক্ট বলে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আমরা পড়ি উদ্দেশ্য বিধেয়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তাহলে বোঝা গেল যে বাক্যে যে ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে, তাকে বলা হয় কর্তা। আর বাক্যে কর্তার সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক, কর্তার সাথে যে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে কি বলা হয়, কর্তৃকারক বলা হয়। আশা করি বুঝতে পেরেছো। কর্তার সাথে যে ক্রিয়াপদের সম্পর্ক তাকে বলা হয় কর্তৃকারক। যেমন কি আমরা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি, ভালো করে দেখো, আমি একটু জুম করছি যে আমি ভাত খাই, আমি ভাত খাই, এই বাক্যে আমি হলো কি কর্তৃকারক। এই যে আমি কে ভাত খাই প্রশ্ন করো, কর্তৃকারক কি দিয়ে প্রশ্ন করতে হয়, কে, কাকে, কারা, তাই না? তাহলে কে ভাত খায়, আমি ভাত খাই, উত্তর পেলাম কি না? তাহলে কে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি কি আমি, তাহলে এই আমিটা হয়ে গেল কি এখানে কর্তৃকারকের উদাহরণ। আশা করি বুঝতে পেরেছো। কর্তৃকারকের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, সেগুলো কিন্তু আমরা পরের ক্লাসে কিন্তু ডিটেলসে আলোচনা করবো। আমরা উপরে উপরে একটা ধারণা কিন্তু নিয়ে নিই। কর্তৃকারকের প্রকারভেদ, কর্তৃকারক তোমার কয়টি ভাগে ভাগ করে, একটা হচ্ছে তোমার মুখ্যকর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা। মুখ্যকর্তা কাকে বলে না, যে কর্তা নিজে নিজেই ক্রিয়া সম্পাদন করতে সক্ষম সেটাকে বলা হয় মুখ্যকর্তা বা প্রধান কর্তা। যখন কোনো কর্তা অন্য কাউকে দিয়ে নিজের কাজটা যখন করিয়ে নেয় বা সম্পন্ন করে তখন সেটাকে বলা হয় প্রযোজক কর্তা। ওকে, যেমন হচ্ছে প্রযোজ্য কর্তা হচ্ছে কর্তা যাকে দিয়ে কার্যটা সম্পন্ন করছে বা সম্পাদন করছে সেটাকে বলা হয় প্রযোজ্য কর্তা। আর ব্যতিহার হচ্ছে কি না, কোনো বাক্যে যদি দুটো কর্তা একত্রে যদি তোমার সমজাতীয় যে তোমার কার্য সম্পাদন করে তাহলে সেটাকে হচ্ছে ব্যতিহার কর্তা। ওকে, নেক্সট কর্তৃকারক চেনার যে উপায় সেটা তো আমি ছকে তো বলেই দিয়েছি। দেখো কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে তোমার কর্তৃকারক। যেমন কি তপন খেলছে, তাহলে কে খেলছে প্রশ্ন করো, তপন খেলছে, প্রশ্ন করো কে খেলছে, উত্তর কি পাচ্ছি তপন, তাহলে তপনটা হলে কি কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পায় সেটা হচ্ছে তোমার কর্তৃকারক। আশা করি বুঝতে পেরেছো। আর কোনো তোমার প্রবলেম থাকবে না কর্তৃকারক নির্ণয়ে, ঠিক আছে? এবং চলো এবার আমরা কর্মকারক নির্ণয় করা কিন্তু শিখবো। কর্তা যাকে আশ্রয় করে কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। কর্তা যাকে আশ্রয় করে এবং তার যে কাজটা বা ক্রিয়াটা করিয়ে নিচ্ছে সেটাকে আমরা বলি কর্মকারক। যেমন কি উদাহরণের মাধ্যমে দেখো, আকাশ বই পড়ে, আকাশ বই পড়ে, এখানে যদি আমি কে দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু কর্তৃকারক পাবো। তাহলে কর্তৃকারক নির্ণয় করতে বলেনি, আমাকে বলেছে কর্মকারক নির্ণয় করতে। তাহলে কর্মকারক নির্ণয় করার সূত্র কি পড়েছিলাম আমরা, কি বা কাকে, কি বা কাকে, এগুলো কিন্তু মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে বারবার বলে। হ্যাঁ, তাহলে আকাশ কি পড়ে বলো, কি পড়ে? তাহলে বই পড়ে। কি দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাচ্ছি, আকাশ কি পড়ে, বই পড়ে। তাহলে যে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা আমরা পাচ্ছি সেটা হয়ে গেল তোমার কর্মকারক। তাহলে এই যে বইটা হয়ে গেল কি না কর্মকারকের উদাহরণ। কর্মকারক বিভিন্ন ভাগে ভাগ করা হয়, যেমন হচ্ছে সকর্মক ক্রিয়াকর্ম, ঠিক আছে, প্রযোজক ক্রিয়া, ক্রিয়ার কর্ম, সমধাতুজ, মানে একই রকম ধাতু থেকে, যেমন তোমার বাজনা বাজছে, এরকম ভাবে কিন্তু হয়। ওকে, উদ্দেশ্য বিধেয়, রয়েছে মুখ্য কর্ম, গৌণ কর্ম, ঠিক আছে। কোনো বাক্যে যদি দুটো কর্ম থাকে তাহলে অপ্রাণীবাচক বা বস্তুবাচক কর্মটিকে তোমার মুখ্য কর্ম বলা হয়, আর প্রাণীবাচক যেটা হয় সেটাকে বলা হয় গৌণ কর্ম। ওকে, অনেক বাক্যে দেখবে তোমার দুটো কর্ম থাকে, সেখানে যেটি তোমার অপ্রাণীবাচক যেটার প্রাণ নেই বা বস্তুবাচক যেই কর্মটা রয়েছে সেটা হচ্ছে তোমার মুখ্য কর্ম, এবং যেটাতে প্রাণ রয়েছে সেটাকে বলা হয় গৌণ কর্ম। পরীক্ষায় কিন্তু আসে গৌণ কর্ম কাকে বলে, মুখ্য কর্ম কাকে বলে, ঠিক আছে। ক্লাস 10-এ কিন্তু আসে, দশম শ্রেণীতে অবশ্যই কিন্তু এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করে নিতে হবে। ওকে, নেক্সট কর্ম কারক চেনার কিন্তু উপায় আমরা শিখবো এবার। ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যায় সেটা হচ্ছে তোমার কর্মকারক। ওকে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হচ্ছে তোমার কর্মকারক। দেখো এখানে উদাহরণ মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি, ছেলেরা ফুটবল খেলছে, ঠিক আছে, ছেলেরা ফুটবল খেলছে, তাহলে কি দিয়ে প্রশ্ন করো, ছেলেরা কি খেলছে, কি খেলছে, ফুটবল খেলছে, তাহলে ফুটবলটা হয়ে গেল কর্মকারক। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি যে তাহলে কি দিয়ে প্রশ্ন বা কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাই সেটা হয়ে গেল কর্মকারক। এবার চলো নেক্সট আমরা যেটা শিখবো সেটা হচ্ছে করণ কারক। করণ কারক কি না, কর্তা যার দ্বারা বা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে, যার দ্বারা বা যার সাহায্যে, যার উপর নির্ভরশীল থেকে তার যে তোমার ক্রিয়াটা সম্পাদন করছে সেটাকে আমরা বলি করণ কারক। যেমন কি উদাহরণের মাধ্যমে আমরা জানি, আমরা চোখ দিয়ে দেখি, আমরা কিসের মাধ্যমে দেখি, তাহলে কার দ্বারা দেখি, এরকম ভাবে প্রশ্ন হবে, কিসের দ্বারা দেখি, চোখের দ্বারা। তাহলে দ্বারা দিয়ে এই যে মানে প্রশ্নগুলো করে আমরা যে উত্তরটা পাচ্ছি সেটা হচ্ছে তোমার করণ কারক। তাহলে এখানে করণ কারক কোনটি, এই চোখ, এই চোখটা হয়ে গেল তোমার করণ কারকের উদাহরণ। করণ কারক চেনার উপায় কি, কি দিয়ে বা কার দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পায় সেটা হচ্ছে তোমার করণ কারক। যেমন কি আমার ডান হাত দিয়ে লিখি, আমরা ডান হাত দিয়ে লিখি, ওকে, অনেকে বাম হাত দিয়েও লেখে, এক্সেপশনাল রয়েছে। তাহলে আমরা ডান হাত দিয়ে লিখি, তাহলে কিসের দ্বারা লিখি বলো, কিসের দ্বারা লিখি, ডান হাতের দ্বারা। তাহলে এই যে ডান হাত, এই ডান হাতটা হয়ে গেল কি করণ কারক, কি হলো করণ কারক, ঠিক আছে। নেক্সট দেখো, আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি প্রবলেম হয় কোনো জায়গায় বুঝতে, আবার কিন্তু ক্লাসটা রিপিট দেখে নেবে, দেখবে টোটালটা ক্লিয়ার হয়ে যাবে। এবং যদি তবুও যদি ডাউট থাকে কোনো জায়গা নিয়ে, অবশ্যই কমেন্ট বক্স খালি আছে, তোমরা যে কোনো ডাউট কমেন্ট বক্সে, ভিডিও নিচে দেখবে কমেন্ট বক্স আছে, তোমাদের নিজের ডাউট অবশ্যই তোমরা আস্ক করতে পারো। আমাদের শিক্ষানিকেতনের টিম তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু রিপ্লাই করে দেবে। ওকে, নেক্সট চলো আমরা ক্লাসে চলে আসি। সম্প্রদান কারক, যেটা তোমার নিমিত্ত কারক নামে কিন্তু পরিচিত। ওকে, যখন কোনো বাক্যে সত্য, মানে সত্য তোমার ত্যাগ করে, সবকিছু ত্যাগ করে, মানে কোনো তোমার এখানে কিন্তু যে স্বার্থ কিন্তু থাকবে না, ঠিক আছে, কিছু দান বা অর্চনা বা সাহায্য করা বোঝাবে, তখন সেটাকে বলে সম্প্রদান। দান করা বোঝায়, কিন্তু সেটা নিঃস্বার্থ হওয়া লাগবে। ওকে, যেমন হচ্ছে ভিখিরিকে, ঠিক আছে, ভিক্ষারিকে বা ভিখিরিকে তোমরা ভিক্ষা দাও, যারা ভিক্ষা করে, ঠিক আছে, তাদেরকে ভিক্ষা দাও, এই যে ভিখারি, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার সম্প্রদান কারকের উদাহরণ, ঠিক আছে। এবার দেখো, তাহলে বুঝতে পারছো যখন কাউকে যখন দান করা বোঝাবে তখন সেটা হচ্ছে কি কারক, সেটা হচ্ছে তোমার সম্প্রদান কারক, এবং সেটা যখন নিঃস্বার্থে দান করা বোঝাবে। ওকে, যেমন যদি আমি বলি মানুষকে চাল দান করো, ঠিক আছে, সেটা কিন্তু নিঃস্বার্থ যদি হয় তাহলে কিন্তু তোমার নিমিত্ত সম্প্রদান কারক হবে। যদি সেখানে যদি স্বার্থ থাকে তাহলে কিন্তু সেটা কখনোই কিন্তু তোমার সম্প্রদান কিন্তু কারক হবে না। ওকে, নেক্সট দেখো, যা থেকে কোনো কিছু উৎপত্তি, ভালো করে লক্ষ্য করবে, যা থেকে কোনো কিছু উৎপত্তি বিচ্যুত, বিচ্যুত মানে উৎপত্তি মানে কোনো জায়গা থেকে উৎস যেটাকে আমরা বলি, যেমন তোমার হচ্ছে গঙ্গা নদীর উৎস হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ থেকে, বিচ্যুত মানে কি সরে যাওয়া কোনো জায়গা থেকে, ঠিক আছে। গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত ইত্যাদি বোঝায়, তাকে হচ্ছে অপাদান কারক বোঝায়। এবার শর্টকাট আমরা বুঝি যে কোনো একটা জায়গা থেকে সরে যাচ্ছে বা সেখান থেকে সৃষ্টি হয়েছে, সেখান থেকে তৈরি হয়েছে, এরকম বোঝাবে অপাদান কারক। ওকে, যেমন কি মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে বৃষ্টিটা কোথা থেকে হচ্ছে, বৃষ্টির উৎস কোথা থেকে, মেঘ থেকে, তাহলে এই যে উৎস বোঝাচ্ছে। তাহলে এখানে সাধারণত আমরা যেই সমস্ত প্রশ্ন করে উত্তরগুলো পাই সেগুলো হচ্ছে তোমার কোথা থেকে পাই, থেকে, হইতে, দিয়া, নিকট, অপেক্ষা, এগুলোতে প্রশ্ন করলে কিন্তু আমরা যেটা উত্তর পাই সেটা হচ্ছে তোমার অপাদান কারক। এটা মনে রাখলে কিন্তু হবে। তাহলে দেখো মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে কোথা থেকে বৃষ্টি হয়, কোথা দিয়ে প্রশ্ন করলাম, তাই না, কোথা থেকে, তাহলে কি হচ্ছে, কোথা থেকে, মেঘ থেকে, তাহলে মেঘটা হয়ে গেল তোমার অপাদান কারক। দেখো ফুল থেকে ফল হয়, কোথা থেকে ফল হয়, কোথা থেকে, এই যে থেকে, ঠিক আছে, তাহলে কি হয়ে গেল, এই যে তোমার ফুলটা হয়ে গেল তোমার অপাদান কারক। যে চেনা নিয়মগুলো এখানে লেখা আছে অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে। ওকে, অধিকরণ কারক আজকে লাস্ট আমাদের কারক, ঠিক আছে, এটা হলে কিন্তু আমাদের টোটালটা কমপ্লিট হয়ে যাবে, অবশ্যই এটা দেখে নাও। ওকে, অধিকরণ কারক দেখো বাক্যের ক্রিয়ার কাল বা আধারকে কিন্তু অধিকরণ কারক বলে। বাক্যের ক্রিয়ার কাল, কাল মানে আমরা জানি টেন্স পড়েছি, TENSE, ওকে, টেন্স আমরা পড়েছি, ক্রিয়ার কালকে টেন্স বলে, তাই না? তাহলে এই যে ক্রিয়ার কাল বা আধারকে সেটাকে আমরা বলি অধিকরণ কারক, মানে এখানে বেশিরভাগ সময়কেই বোঝায় এবং বিভিন্ন স্থান, ঠিক আছে, ইত্যাদি কিন্তু প্রকাশ পায়। এবার দেখো আমরা অর্থাৎ বাক্যে যে স্থান সময়কে আশ্রয় করে কর্তা তার মানে যে কাজটা সম্পন্ন করে সেই সময় বা স্থানকে অধিকরণ কারক বলে। যেমন হচ্ছে কি রাতে চাঁদ ওঠে, রাতে চাঁদ ওঠে, তাহলে আমি কি বলবো যে কখন চাঁদ ওঠে, রাতে চাঁদ ওঠে, তাহলে এই যে কখন দিয়ে প্রশ্ন করলাম, ওকে, এই যে সময়ের কথা বললো, সময়, স্থান, কাল, তো এটা হয়ে গেল কি কারক, অধিকরণ কারক কিন্তু হয়ে গেল। তাহলে অধিকরণ কারক চেনার নিয়ম কি অবশ্যই কিন্তু জানতে হবে না, বাক্যের ক্রিয়াতে কোথায় কখন কি বিষয় দিয়ে প্রশ্ন করলে, কোথায় কখন কি বিষয়ে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি আমরা পাই সেটি হচ্ছে তোমার অধিকরণ কারক। এগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করবে, কোথায় কখন কি দিয়ে এই যে প্রশ্ন করলে যে উত্তরটা পাই সেটা হচ্ছে তোমার অধিকরণ কারক। যেমন কি নীল আকাশে মেঘ ভাসছে, নীল আকাশে মেঘ ভাসছে, তাহলে দেখো নীল আকাশে মেঘ ভাসছে, তাহলে কোথায়, ঠিক আছে, কোথায় মেঘ ভাসছে, সঠিক উত্তর কি হবে, নীল আকাশে। তাহলে এই যে নীল আকাশ, ঠিক আছে, এই যে নীল আকাশ সেটা হয়ে গেল কি বা আকাশ, সেটা হয়ে গেল অধিকরণ কারক। ধরো পরীক্ষায় দিল তোমাদের, একটা বলে দিই, না পরীক্ষায় না, আমি তোমাদেরকে হ্যাঁ পরীক্ষায় দিল ধরো না, এবং এটা কিন্তু তোমাদের হোম টাস্ক আমি দিলাম হলে, ঠিক আছে, এটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, দেখি তোমরা কেমন শিখলে, ঠিক আছে। এটা একটু কঠিন যদিও হবে, তোমাদের এটা হোম টাস্ক দিলাম। তিলে লেখাটা হয়তো একটু অসুবিধা হতে পারে, বুঝে নিও। তিলে তেল আছে, ঠিক আছে, তিলে তেল আছে, তিলের তলায় দাগ, ওকে, তিলের তলায় দাগ, আমি একটু হাইলাইট করে দিয়েছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। তিলের তলায় দাগ, এই যে তিলের তলায় দাগ, এটি কোন কারক, ঠিক আছে, এই যে বাক্যে তিলের তলায় দাগ দিলাম, এই যে আন্ডারলাইন করা, ঠিক আছে, এটা হচ্ছে কোন কারক, সেটা কিন্তু অবশ্যই তোমাদের HW থাকলো, এটা হোম ওয়ার্ক থাকলো, অবশ্যই কিন্তু তোমরা যারা ক্লাসটি করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ওকে, এবং যারা যারা সঠিক উত্তর করবে তাদের কিন্তু অবশ্যই কিন্তু আমি রাইট কিন্তু রিপ্লাই কিন্তু করে দেবো, ওকে। তাহলে অবশ্যই কিন্তু এটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, ওকে। তোমাদের এটা হোম বাড়ির কাজ থাকলো, যারা যারা ক্লাসটা মন দিয়ে দেখেছো আশা করি এটা তাদের কাছে কিছুই না, ভালো করে প্রশ্ন করবে। দেখো তিলে তেল আছে, যা যা পড়েছি আমরা সমস্ত কারকগুলো একদম টোটালটা একদম ঝালাই নিয়ে প্রশ্ন করা শিখতে হবে। তিলকে প্রশ্ন করো বিভিন্নভাবে, কি কি আমরা পড়েছি, কে, কাকে, ঠিক আছে, কারা, তারপর দ্বারা, দিয়ে, কর্তৃক, থেকে, চেয়ে, কোথায়, কখন ইত্যাদি সমস্ত কিছু প্রশ্নগুলো একে করতে হবে, যেটাতে তুমি সঠিক উত্তর পাবে সেটা হয়ে যাবে এই কারক, ওকে। তাহলে তিলে কোন কারক সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমরা এইভাবে অ্যান্সার দেবে HW, ঠিক আছে, কমেন্ট বক্সে লিখবে HW দিয়ে এখানে কিন্তু কারকটা লিখে দেবো, ওকে। দিয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি কিন্তু সবারই কিন্তু রিপ্লাই করবো। তো আশা করি তোমাদের যতটুকু আমি চেষ্টা করলাম, ঠিক আছে, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবং এই জায়গাটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা, এটা দিয়ে কিন্তু তোমরা টোটালটা কিন্তু কারকটা কিন্তু নির্ণয় করতে পারবে, ওকে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে এবং তোমাদের যতটুকু আমি বোঝাতে চাইলাম সেটা তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকছে ক্লাস শেষে, যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা যদি লাইক করো আমি বুঝতে পারবো যে না তোমাদের ক্লাসটা ভালো লাগছে, তার কারণ তো তোমাদের সাথে আমি বুঝতে পারছি না কারা কারা ক্লাস করছে, যতজন লাইক করবে বুঝতে পারবে যে না তাদের ক্লাসটা একটু হলেও উপকারে লেগেছে বা ক্লাসটা ভালো লাগছে, ওকে। এবং অবশ্যই ক্লাসটা যদি ভালো লাগে তোমাদের নিজের পছন্দ মতো অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর অবশ্যই একটা রিকোয়েস্ট রাখবো, নতুন চ্যানেল আমাদের শুরু করলাম এবং তোমাদের কথা দিচ্ছি আমি প্রতিনিয়তই তোমাদের ক্লাসগুলো করাবো ফ্রি অফ কস্টে, ওকে। সমস্ত রকম তোমাদের PDF notes সব কিছু আমরা দেবো। যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে কিন্তু তোমরা দেখবে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে, ওকে। আমাদের যে এই সমস্ত নোটস বা ম্যাটেরিয়ালগুলো সব ফ্রি অফ কস্ট এবং আমাদের যে লিঙ্কগুলো সেগুলো সবার আগে পাওয়ার জন্য, ওকে। সবাই জয়েন হয়ে যাও। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, তোমাদের সাবস্ক্রাইব বা তোমাদের পাশে থাকা কিন্তু আমাদের অবশ্যই কিন্তু একান্ত কাম্য। তো এখানে শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।